পলিসি ভায়োলেশন এটা কেন এসেছে আমার পেজে? কি করলাম আমি? Facebook guidelines মেনে কাজ করোনি সেই জন্য এসেছে কি? তাই তো সবাই তো তোমরা বলো Facebook guidelines মেনে কাজ করো, কিন্তু ফেসবুক গাইডলাইন্সটা কি? কেউ তো তোমরা সেটা বলো না। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সামনে দশটা এমন পয়েন্ট বলবো যেগুলো ফেসবুক গাইডলাইন্স এর মধ্যে পড়ে, যেগুলো মেনে তোমাদের কাজ করলে তোমাদের পেজ সুরক্ষিত থাকবে, প্রোফাইল সুরক্ষিত থাকবে এবং কোনো রকম পলিসি ভায়োলেশন তোমাদের পেজ বা প্রোফাইলে আসবে না। তোমরা অনেকেই আমাকে এটা নিয়ে জিজ্ঞাসা করেছিলে, কোয়েশ্চেন করেছিলে, তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দিই। তো চলো শুরু করা যাক, আমরা পরপর জেনে নিই দশটা পয়েন্ট। এগুলো মাথায় রেখেই আমাদেরকে কাজ করতে হবে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, যেটার জন্য আমরা এখানে সারা দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছি। আর সেখানে যদি ভায়োলেশন চলে আসে তাহলে কি করে হবে বলো বন্ধুরা? আর তোমরা তো সবাই জানো কথাগুলো কিন্তু আমার মন গড়া কথা নয়, কথাগুলো কে বলেছে না মেটা। তো চলো শুরু করা যাক। ফার্স্ট বলছে সেফটি ভায়োলেশন। সেফটি ভায়োলেশন কি বলতে চাইছে? যে এখানে তোমরা কোনো রকম শারীরিক আঘাত করার কথা, নিজে আঘাত করা বা অন্যকে আঘাত করার কথা বা পোস্ট এই রিলেটেড কোনো রকম ভিডিও, রিলস তোমরা দেবে না। ধরো তোমার ওই ভিডিওটা বা রিলসটা দেখে অন্য কেউ সেটা করার চেষ্টা করলো, নকল করতে গেল, তখন সে তো নিজেকে আহত করে নিতে পারে। তাই ফেসবুক থেকে এগুলো কিন্তু কোনো রকম ভাবে বরদাস্ত করে না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে হেট স্পিচ। তোমরা কেউ কাউকে কুমন্তব্য, খারাপ কথা নিয়ে পোস্ট করবে না বা কমেন্টও করবে না। তোমরা কাউকে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, যৌনতা এইসব কোনো রকম বিষয় নিয়ে অ্যাটাক করবে না, আক্রমণ করবে না। আক্রমণাত্মক কোনো রকম পোস্ট, রিলস, ভিডিও কিচ্ছু তোমরা দেবে না, কাউকে খারাপ কথা বলবে না। কারণ ফেসবুকে আমরা যেসব কন্টেন্টগুলো বানাই, শুধু আমাদের যেখানে আমরা থাকি সেই সব জায়গাটুকু লোকজন তো দেখছে না, গোটা পৃথিবী থেকেই আমাদেরকে লোকজন দেখছে। তো মানুষের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান জানিয়ে আমাদেরকে মাথাতে একটু ভেবে চিন্তে পোস্ট করা অবশ্যই দরকার, তাই তোমরা এটা মনে রাখবে। থার্ড পয়েন্ট হচ্ছে গ্রাফিক ভায়োলেশন। এই পয়েন্টটাতে কি বলতে চাইছে, তোমরা ভয়ঙ্কর কিছু ভিডিও বা হিংস্র কিছু ভিডিও সেগুলো এখানে পোস্ট করবে না। এটা গ্রাফিক ভায়োলেশনস এর মধ্যে পড়ে। এটা খুব আসে পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। অনেক সময় বেশিরভাগ আসে তোমাদের ডাউনলোড করা বা এর ওর ভিডিও পোস্ট করার মাধ্যমে। কোথাও কিছু একটা দুর্ঘটনা ঘটছে বা কোথাও কোনো হিংস্রতা চলছে, কেউ কাউকে মারছে বা নির্যাতন করছে, সেগুলো অনেকে ভিডিও করে তোমরা দিয়ে দাও, এর জন্য কিন্তু গ্রাফিক ভায়োলেশনস চলে আসে। তোমরা এই ধরনের কোনো পোস্ট বা খুবই ভয়ঙ্কর কিছু পোস্ট তোমরা কিন্তু কেউ পেজের মধ্যে করবে না। ফোর্থ পয়েন্ট হচ্ছে নিউডিটি অ্যান্ড সেক্সুয়াল অ্যাক্টিভিটি। তোমরা তো এই পয়েন্টটা সবাই জানো, নগ্নতা বা যৌন কার্যকলাপ সম্পর্কিত কোনো রকম পোস্ট এখানে করা যায় না, এগুলো ফেসবুক থেকে পছন্দ করে না। করবেই বা কেন? তুমি ফেসবুক সব বয়সের মানুষজন দেখে। তুমি বাড়িতে সবার সামনে বসে আছো, সেই সময় যদি স্ক্রল করতে করতে ফিরে তোমার ওরকম একটা বাজে একটা ছবি বা বাজে একটা ভিডিও চলে আসে, তোমার ভালো লাগবে? তুমি অস্বস্তিতে পড়বে তো। যার জন্য ফেসবুক থেকে এগুলো কিন্তু একদম পছন্দ করে না। আর অবশ্যই মাথায় রাখবে, তুমিও এই ধরনের পোস্ট করবে না। আর বাচ্চা ছেলেদের অনেকে পোস্ট করছো দেখছি, বাচ্চা ছেলেদের খালি গায়ের ছবি, স্নান করার ছবি পোস্ট করে দাও, সেই পোস্টও কিন্তু তোমরা করবে না। যদি করে থাকো তাহলে সেগুলো শিগগির ডিলিট করো।
ফিফথ পয়েন্ট হচ্ছে টেররিজম, মানে সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদ সম্পর্কে কোনো ধরনের পোস্ট তোমরা এখানে করতে পারবে না, ফেসবুক থেকে এটা নিষিদ্ধ। সিক্স পয়েন্ট হচ্ছে চাইল্ড এক্সপ্লয়টেশন, শিশুদেরকে শোষণ করা, এরকম ধরনের পোস্ট, শিশুদেরকে মারা, মারধর করা, তাদের উপরে নির্যাতন করা, অত্যাচার করা, তারা কাঁদছে, এই ধরনের কোনো রকম পোস্ট করা নিষিদ্ধ। আর শিশুদের নিরাপত্তা আমাদের সকলের দায়িত্ব, তাই এই ধরনের পোস্ট করা থেকে তোমরা বিরত থাকবে। এই ধরনের পোস্ট করলে ফেসবুক থেকে একবারের জন্য তোমাকে ওয়ার্নিং দেবে না, একদম নিষিদ্ধ করে দেবে, রেস্ট্রিক্টেড করে দেবে। সেভেন পয়েন্ট হচ্ছে অ্যানিম্যাল ওয়েলফেয়ার, পশুদের প্রতি নিষ্ঠুরতা দেখিয়ে তাদেরকে শোষণ করে মারধর করে কোনো রকম পোস্ট তোমরা এখানে করবে না, ফেসবুক থেকে এটাও নিষিদ্ধ। এইট পয়েন্ট হচ্ছে ইলিগাল অ্যাক্টিভিটি, ফেসবুক প্ল্যাটফর্মে কোনো রকম অবৈধ কার্যকলাপ প্রচার করা হয় না, নিষিদ্ধ, পুরোপুরিভাবে এটা নিষিদ্ধ। তোমরা যদি অবৈধ কার্যকলাপ নিয়ে কোনো রকম পোস্ট ফেসবুকে করো, সঙ্গে সঙ্গে ফেসবুক থেকে সেটা রিমুভ করে দেবে আর তোমার উপর অ্যাকশন নিয়ে নেবে। নাইন্থ পয়েন্ট হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি ভায়োলেশন, অন্য কারো বৌদ্ধিক সম্পত্তি লঙ্ঘন করা ফেসবুক থেকে দণ্ডনীয় অপরাধ। ধরো তোমরা অন্য কারোর ফটো, মিউজিক, ভিডিও যে কোনো কিছু ডাউনলোড করে তার অনুমতি ছাড়াই পোস্ট করে দিলে, তাহলে এটা ফেসবুক থেকে কোনোদিনও মেনে নেবে না। তোমার যদি কারোর ভিডিও বা ফটো বা রিলস যাই হোক যেটাই পছন্দ হবে, সেটা যদি তুমি ডাউনলোড করছো, সেটা পোস্ট করছো, অবশ্যই তাকে তোমাকে কৃতিত্ব দিতেই হবে। তাকে তুমি কৃতিত্ব দাও, অ্যাপ্রিসিয়েট করো, শেয়ার করো, কোনো প্রবলেম হবে না। টেন্থ পয়েন্ট হচ্ছে স্প্যাম অর মিসলিডিং কন্টেন্ট। তোমরা যদি ফেসবুকে স্প্যাম কন্টেন্ট বা বিভ্রান্তিকর কন্টেন্ট, মানে ভুলভাল একটা মিথ্যাচার, এরকম ধরনের কন্টেন্ট যদি প্রচার করছো, তাহলে তোমাকে ফেসবুক থেকে রেস্ট্রিক্টেড করে দেবে। ফেসবুকে সবসময় তোমাকে সঠিক তথ্য দিতে হবে, সত্য তথ্য দিতে হবে। ভুলভাল মিথ্যাচার, একটার সাথে একটা এই অফার চলছে, এইভাবে মানুষকে গোলানো চলবে না, ভুল মানুষকে ভুল পথে চালনা করা যাবে না। তাই ভুলভাল তথ্য ফেসবুকে কেউ দেবে না। যদি না জানো জানবে, প্রথমে জানবে, জানার চেষ্টা করবে, ঠিকঠাক জেনে নেবে, তারপর তথ্য শেয়ার করবে। তাছাড়া শেয়ার করার কোনো দরকার নেই। নিজের কন্টেন্ট বানাও, নিজের কন্টেন্ট দাও। বন্ধুরা, এই ছিল ফেসবুক পলিসি ভায়োলেশনস এর দশটা পয়েন্ট, ফেসবুক guidelines এর দশটা নিয়ম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এগুলো মাথায় রেখে পোস্ট করবে, রিলস বানাবে, এগুলো ভুলে গেলে কিন্তু চলবে না। এগুলো ভুলে গিয়ে যদি তোমরা পোস্ট করো তাহলে কিন্তু তোমাদের পেজের ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি তোমরা নিজেরাই নিজের পেজে করবে। ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার প্ল্যাটফর্ম, ভালো কথার প্ল্যাটফর্ম। তুমি যদি ভালোবেসে ভালো কথা বলে কন্টেন্ট শেয়ার করো তাহলে তুমি ফেমাস হয়ে যাবে। আর খারাপ কথা বললে, খারাপ স্পিচ দিলে তোমরা তো দেখতেই পাচ্ছ কি হচ্ছে। আর ফেসবুক এখন প্রচন্ড বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা যেরকম প্রচন্ড বেশি অ্যাক্টিভ হয়ে গেছি, এআইও প্রচন্ড বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। কোথাও এইটুকুও যদি কিচ্ছু দেখে তাহলে সঙ্গে সঙ্গে রেস্ট্রিকশন। তাই এগুলো মাথায় রেখে কাজ করবে, কন্টেন্ট শেয়ার করবে, ভালো ভালো কন্টেন্ট দাও, তাহলে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না তোমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও, নতুনদেরকে দেখার সুযোগ করে দিও। আর নতুন নতুন যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার ইনফরমেশন তোমাদের ভালো লেগে থাকে তাহলে পেজটাকে লাইক করে ফলো করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। নমস্কার।